রমজানের পরে ঈদ এসেছে, পরেন ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ, এ পড়েন রমজানের পরে। আকাশ বাতাস গ্রহ রাজি, আকাশ বাতাস গ্রহ রাজি, নতুন খুশির চাঁদ দেখেছে, ঈদ এসেছে, বলো ঈদ এসেছে, ঈদ এসেছে, বলো ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। একটি মাসে রাখলো যারা রমজানের রোজা, একটি মাসে রাখলো যারা রমজানের রোজা, প্রভু তাআলা দিবে তাদের নিজ হাতে জাযা, প্রভু তাআলা দিবে তাদের নিজ হাতে জাযা। তাই তো সকল মুমিন গণে, তাই তো সকল মুমিন গণে সুখের সাগরে ভেসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে, বলেন ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। সকাল থেকে ফেরেশতারা আছে দাঁড়িয়ে সেই চলার পথে, সকাল থেকে ফেরেশতারা আছে দাঁড়িয়ে তারা চলার পথে, যাই কি না যায় বান্দা সেথায়, যাই কি না যায় বান্দা সেথায়, খোদার ডাকে মাঠে সাড়া দিতে, খোদার ডাকে মাঠে সাড়া দিতে, ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহমাতাল লিল আলামিন নবীজি রহমতের ওই খাজিনা, রহমত দিয়ে ভরপুর করেন আপনি ছাড়া বুঝি না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানুল মুবারকের পরবর্তী সময়ে পবিত্র শাওয়ালুল মুকাররম মাস, সম্মানিত শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার পর প্রথম তারিখে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতাদের রাস্তার দ্বারে দ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর বান্দাদেরকে যাজা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকা অবস্থায় আমরা বান্দারা যে এত তাড়াতাড়ি ঈদের জামাতে উপস্থিত হতে পেরেছি, এই দৌলতপুর জামে মসজিদে মহান আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করে যাদের জবান আছে এক বাক্যে জোরে সোরে জোশে ঘোষে সবাই জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের কপাল পোড়া তো তাদের যারা এখনো পর্যন্ত তাদের দুনিয়ার ব্যস্ততা শেষ করতে পারে নাই। কেন? কারণ আজকের দিনটা ঈদুল ফিতরের দিন। আমরা শুধু মনে করি যে হয়তোবা ঈদের দিন খুশির দিন, এই ঈদের দিন খুশির দিন এমনিই মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন আর আমরা পাইছি। জি না, ও মুমিন মুসলমানেরা, যারা মাহে রমজানুল মুবারকে রোজাগুলো পরিপূর্ণভাবে আদায় করেছেন, মাহে রমজানুল মুবারকের তারাবিগুলো পরিপূর্ণভাবে আদায় করেছেন, মাহে রমজানুল মুবারকের রোজা রাখার পর প্রত্যেকটা ইফতার আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য, লেকাই রব্বি আল্লাহর সাথে মুলাকাতের জন্য আপনারা যারাদের ইফতার সম্পূর্ণ করেছেন এবং সারাদিন পর্যন্ত না খায়া কাটায়া আপনি আপনার সম্পদ থেকে রমজানুল মুবারকে আল্লাহ তাআলার রেজামন্দি অর্জন করার জন্য আপনি আপনার সম্পদ থেকে গরিব দুঃখীর উপর হাত বুলাইছেন, ইফতার দিয়ে সহযোগিতা করেছেন, সাহারি দিয়ে সহযোগিতা করেছেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তারা বলেন এই ফেরেশতারা আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতারা মাহে রমজানের চাঁদ যখন ডুবে যায় আর শাওয়াল মাসের চাঁদ যখন উদিত হয়ে যায়, আল্লাহ তাআলার কাছ থেকে দলে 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 অসংখ্য ফেরেশতারা প্রত্যেক এলাকার রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায়, প্রত্যেক এলাকার রাস্তায় রাস্তায় সেজে সেজে দাঁড়িয়ে যায়, প্রত্যেক ঈদগাহের সামনে সেজে সেজে দাঁড়িয়ে যায়।
আর আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে প্রশ্ন করে, ও ফেরেশতারা তোমরা বলো এই রাস্তা দিয়ে এখন কারা হেঁটে হেঁটে ঈদের ময়দানে যাচ্ছে নামাজ আদায় করার জন্য? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ তারা তো ওই ব্যক্তি যারা রমজানুল মুবারকে গভীর রজনীতে উঠে তারা কষ্ট করে আল্লাহ তাআলার রেজামন্দি অর্জনের জন্য, সন্তুষ্টি অর্জনের জন্য, রমজানের রোজাগুলা রাখার জন্য সাহারি করেছে। আল্লাহ এরা তো সেই বান্দা যারা রমজানুল মুবারকে সারাদিন পরিশ্রান্ত ক্লান্ত থাকার পরেও এরা দাঁড়ায়া দাঁড়ায়া আপনার ইবাদত করেছে, নামাজ আদায় করেছে, কিয়ামুল লাইল আদায় করেছে। আল্লাহ এরা তো তারা যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার তার বান্দার সামনে অনেক রকমের খাবার থাকার সত্ত্বেও বান্দা খাবারকে মুখে নেয় নাই, আপনি আল্লাহকে ভয় করে। আল্লাহ তারা তো ওই বান্দা যারা ইফতারের সামনে পূর্ব মুহূর্তে আপনি আল্লাহর কাছে আপনি আল্লাহর নৈকট্য অর্জনের আশায় তাদের জীবন বিসর্জন করেছে, সামনে খাবার থাকার সত্ত্বেও খাবার খায় নাই। আল্লাহ তারা সেই বান্দা। আল্লাহ কেন এই সময় ঈদ উল ফিতরের ময়দানে যাওয়ার আগে আপনি আমরা ফেরেশতাদেরকে প্রশ্ন করছেন? আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা তুমি সাক্ষী দিয়েছো আমার বান্দা রাত্রবেলা কিয়ামুল লাইল করেছে, দাঁড়ায়।